কিরকম লাগছে তোমাদের কাছে বলো তো? অনেক ভালো লাগছে। তো গাইস, কিছু আমাদের বাড়ির মামাতো ভাইরা তারা এসে বলতেছে যে একটু আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, নদী থেকে মাছ ধরলাম। তো এই ভিডিওটা ছাড়ার পর আমাদের সবাই কি আমি জানি ভিডিও করি, সবাই আমাদের গ্রামের ম্যাক্সিমাম লোকেরাই জানে। তাছাড়া লোকের অনেক সময় দেখলে আমাকে বলে যে আপনার ভিডিওগুলো দেখছে, আপনার ভিডিওগুলো ভালো লাগে। তো এই মুহূর্তে আমি একটা ভিডিও আপলোড দিছি, তো কিছু ছেলেপেলে আমাদের বাড়ি তারা দেখে এসে বলতেছে অনেক ভালো লাগছে। তো আমার কাছে এগুলো শুনলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমরা তাদের মুখ থেকে শুনবো যে আমার ভিডিওগুলো তাদের কিরকম লাগে। তো গাইস, ওরা হচ্ছে এই যে আমাদের এর মামাতো ভাইগুলো। তো আমার ভিডিওগুলো তোমরা মাত্র দেখে আসছো, কিরকম লাগছে তোমাদের কাছে বলো তো? অনেক ভালো লাগছে। সত্য বলতেছো তোমরা? এটা শুধু ওরা না,
তাছাড়া শুধু ওরা আমার ভিডিওগুলো দেখে না, আমাদের গ্রামের ম্যাক্সিমাম লোক আমার ভিডিওগুলো দেখে এবং দেখার পর বলে ভাই আপনি ভিডিওগুলো আমরা দেখে আমাদের কাছে খুবই খুবই ভালো লাগে। তো এগুলো শোনার পর বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আমার পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই জন্য আপনাদের সাথে কিছু ভালো মুহূর্তগুলো শেয়ার করি। তবে আমার ভিডিওগুলো আপনাদের কিরকম লাগে আপনারা কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, তোমরা আমার ভিডিওগুলো দেখো, তো আমার পক্ষ থেকে তোমাদেরকে ধন্যবাদ জানাই। তোমরা আমার ভিডিওগুলো দেখবা, ভালো লাগলে কমেন্ট করবা, ঠিক আছে? আচ্ছা।